মরহুম সাহেব বলেছিলেন, নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ। আজকে আমরা দেখতে পাচ্ছি পনেরো বছর ধরে যেই স্বৈরাচার জগদ্দল পাথরের মতো বাংলাদেশের মানুষের উপরে বসেছিল, আজকে আপনারা সেই স্বৈরাচার হওয়ার একটা পথে নেমেছেন, নির্লজ্জ নীল নকশায় নেমেছেন। আমরা বলতে চাই, আপনাদের উপরে, এই বিএনপির উপরে আওয়ামী লীগের প্রেতাত্মারা ভর করেছে, এই যুব দলের উপরে যুবলীগের প্রেতাত্মারা ভর করেছে, ছাত্র দলের উপরে ছাত্রলীগের প্রেতাত্মারা ভর করেছে। যার কারণে এই পনেরো বছর আওয়ামী লীগ যেভাবে বাংলাদেশের মানুষের উপরে খুন, গুম, নির্যাতন, নিষ্পেষণ করেছে, বিএনপি আজকে সেটা শুরু করেছে। যুবলীগ যেটা করত আজকে যুবদল সেটা করছে, ছাত্রলীগ যেটা করত আজকে ছাত্রদল সেটা শুরু করেছে। আপনারা মনে করবেন এটা করে আপনারা পার পাবেন। জুলাই জনতা কি ঘুমিয়ে গিয়েছে? জুলাই জনতা কি ঘরে ফিরে গিয়েছে? আপনাদের বিরুদ্ধে সোচ্চার রয়েছে, চাঁদাবাজদের বিরুদ্ধে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে, টেন্ডারবাজদের বিরুদ্ধে জুলাই জনতা আবারও যদি প্রয়োজন হয় রাজপথে নামতে বাধ্য হবে। ষোলো বছর অনেক মেকানিজম করে আওয়ামী লীগ সব জায়গায় নিজেদের লোক সেট করেছিল, আপনাদের লোক এখনো সেট করতে পারেন নাই। অতএব আপনারা ভাইবেন না যে আপনারা এই নব্য ফ্যাসিবাদ হয়ে আপনাদের ক্ষমতা নতুন করে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখে এই স্বপ্নকে আপনারা বিভোর হয়েন না। জুলাই জনতা জাগ্রত রয়েছে, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ জাগ্রত রয়েছে। আপনারা নতুন করে যদি আবার সেই স্বৈরাচার হতে চান, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ গোটা বাংলাদেশের সমস্ত জনতাকে সাথে নিয়ে পীর সাহেব চরমোনাই যদি ডাক দেন, আপনাদেরকে প্রতিহত করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা বলতে চাই, আজকে যে ঘটনা ঘটেছে চকবাজারে, এরকম অসংখ্য ঘটনা বিগত দশ মাসে এগারো মাসে ঘটেছে। আমরা দেখেছি সবগুলো আইওয়াস করা হয়, জনগণকে ধোঁকা দেওয়ার জন্য চেষ্টা করা হয়। আমরা বলতে চাই আপনারা এটা করবেন না। প্রশাসনকে বলতে চাই আপনারা সুষ্ঠুভাবে তদন্তপূর্বক বিচার করেন। চকবাজারের ঘটনা এখানে তদন্তের কিছু নাই। প্রকাশ্যে দিবালোকে একজন মানুষকে এভাবে হত্যা করা, এভাবে নির্যাতন করা, এভাবে নগ্ন উল্লাস করা, এটার কোনো তদন্তের প্রয়োজন নাই। সরাসরি কোর্ট বসিয়ে তাদেরকে ফাঁসি দিয়ে দেন, সরাসরি তাদের বিচার করেন, তাহলে অন্যান্যরা এখান থেকে শিক্ষা গ্রহণ করবে। ইন্টারিম গভর্নমেন্টের উপরে প্রতি আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনারা কেন জানি একটি দলের উপরে একটু বেশি দুর্বল। তারা নির্বাচন চাইলে আপনারা নির্বাচনে রাজি হয়ে যাচ্ছেন, তারা সংস্কার না চাইলে আপনারা সংস্কার বন্ধ করে দিচ্ছেন। আপনাদের এই জন্য জনতা পাঁচ আগস্ট পরবর্তীতে ক্ষমতা বসায় নাই। অতএব আপনারা যদি এই নব্য ফ্যাসিবাদের প্রতি দুর্বল হয়ে কোন ধরনের সিদ্ধান্ত জনগণের বিরুদ্ধে গিয়ে অবস্থান নেন, আপনাদেরও পালানোর জায়গা খুঁজে পাবেন না।